সারাদিন অতীব ব্যস্ত থাকার পরে এই এখন গিয়ে একটু সময় হলো, তাই ভাবলাম ভিডিওর বিষয়বস্তু ইম্পর্টেন্ট, বাট ভিডিওতে যাকে উত্তর দেব she is not important. তো এত ইম্পর্টেন্টলেস মানুষের জন্য আমি তড়িঘড়ি করে সময় কিছু নষ্ট করব সেটা তো পসিবল না। আর আমি বলবো না যে না আমি না ভিডিওটা দেখিনি, না আমি দেখেছি, মন দিয়ে দেখেছি, প্রতিটা ইচ অ্যান্ড এভরি কথা আমি রপ্ত করেছি, ঠিক আছে, শুনেছি। কারণ দেখো, আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা ভালো করে শোনা দরকার না, না শুনলে বুঝবো কি করে যে অ্যাকচুয়ালি মানুষের প্রবলেমটা কোথায়। ওয়াইটিতে সবাইকে নিয়ে সবার একটু বেশিই প্রবলেম, এটা আমরা জানি। আসলে কি বলতো, কন্ট্রোভার্সি জনারে সবাই কাজ করি তো, তো আমাদের প্রফেশনটাই এরকম হয়ে গেছে যে আমাদের মাথা না ব্যথা করলে কাজ ঠিক হবে না, মাথা ব্যথা করা মাস্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এই মানুষটিকে বহুদিন পর দেখলাম, বহুদিন পর দেখার পরে ভাবলাম যে না, সে যখন এত কিছু বক্তব্য রেখেছে তাহলে তার এতগুলো বক্তব্যের জন্য যদি আমি তাকে অ্যাটলিস্ট একটা উত্তর না দিই, তাকে তার জায়গাটা না বুঝিয়ে দিই, তাহলে তো খুব মুশকিল হয়ে যায়, তাই না? তো সেই বিষয়টা নিয়ে আমার মনে হলো যে আমি ভিডিওটা করি। তার আগে বলি, মিস্টার ঘোষের গতকালকে জন্মদিন গেছে, তোমরা প্রাণ ভরে ভালোবাসা দিয়েছো, সবাই জন্মদিনের জন্য উইশ করেছো, নিজের মানে শুভকামনা জানিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এতটা মানে রেসপন্স আমি আশা করিনি যে ওর জন্মদিনে তোমরা এতটা এ করবে, বাট সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিয়েছো। তোমরা বলেছিলে বলেই, বিশেষ করে পম্পা দি, মৃন্ময়ী দি বারবার করে বলে দিয়েছে, দেখ রিম্পা একটা ভিডিও দিতেই হবে, দিতেই হবে। তো আমি ওই রাত্রিটুকুর জন্যই যতটুকু ক্যাপচার করেছি তোমাদের কাছে তুলে ধরেছি। আর বাই the way, আমাকে মৃন্ময়ী পম্পা দি দুজনেই সেম কথা প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে মিস্টার ঘোষ তোমার ভাই খাওয়ালো তোমাকে ছেলেদেরকে কেক, তোমরা কেন খাওয়ালো? অ্যাকচুয়ালি কী হয়েছে ঘটনাটা, আমি যেটার ওপর প্রথম কথা তো কেক অত ভালোবাসে না, সুগারের সমস্যা হচ্ছে বলে তো মিষ্টিটা অ্যাভয়েডই করছে, যার জন্য অফিসের যে ক্লিপ ক্লিপটা তোমরা দেখেছো সেখানেও দেখেছো ও কিন্তু কেকটা ঠিক খেতে মানে চাইনি আর কি, ওই একটু মুখে না দিলে নয়। তো এখানেও তাই ছিল, তাও আমি বলেছিলাম যতটা সুগার কম দেওয়া যায়, মানে আমি কেকের যে ছিল সেখানে আমি বলেছিলাম, তারপরেও ও জাস্ট অল্প একটুখানি কেক খেতে হয় তাই খেয়েছে, তাই আমাদের মুখেই একটু করে দিয়েছে। কেক আমিও খুব একটা ভালোবাসি না, বাট ওই ওই আর কি, এই কারণের জন্যই দেওয়া হয়নি। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি যেটার ওপর কেকটাকে বসিয়েছিলাম আমি খেয়াল করিনি, ওটা একটুখানি হিলা হুয়া পাবলিক ছিল, ওয়াইটিতে কিছু আছে না হিলা হুয়া মাল, ওরকম হিলা হুয়া স্টুল ছিল। তো ওটাকে না আমাকে ধরে রাখতে গিয়ে আমি ওই ওটাকেই চেপে ধরেছিলাম, ও যখন কেকটা কাটছিল আমি ভুলেই গেছি কেকটা তুলে ওকে খাওয়াবো। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তো তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর তোমরা যে এত শুভকামনা নিজের ভালোবাসা জানিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। ওকেও বলেছি, সঞ্জীব দা তো সকালে ফোনই করেছিল, কথা টথা বলেছে। আমি বললাম কেমন হয়েছে অবশ্যই করে বলো যে কেমন লাগলো কথাগুলো। বললো না না খুব ভালো, তোর বর সে তো ভালো হবেই, কিন্তু হ্যাঁ আমাদের মতন চ্যাবলা না, এইটা সত্যি কথা। তো যাই হোক, চলো মেন বিষয়বস্তুতে ঢুকে যাই। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, বাট যার জন্য ভিডিওটা করছি she is not important, but যে বক্তব্যগুলো আছে সেটা অবশ্যই করে ইম্পর্টেন্ট। তো এবার প্রথমেই চলে আসি নেকু। তোমরা সবাই চেনো নেকুকে। নেকুর নাম আমি এখানে এলাবোরেট করবো না, না আমি সবাইকে এখন আর কোনো রকম কোনো বেফালতু নামে ডাকি না, সবাইকে যার যার প্রাপ্য নাম ধরেই ডাকি। কিন্তু আমি নেকুকে নেকু এ কারণে বলবো, নেকুকে প্রথমেই বলবো শোন, you are so unprofessional, ভীষণ পরিমাণে। আজ এত বছর তুই ওয়াইটিতে কাজ করছিস, এইটুকু তো তোর জানা দরকার যে প্রফেশনালিজম কি। হুম, এই যে ভিডিও করতে বসে এক তো তোর স্ট্যান্ড নেই, স্ট্যান্ডে ফোন রাখিসনি, নিচুতে কোথাও রেখেছিস, এটা দ্বিতীয় প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে তুই বুঝতে পারছিস যে তোর এই চুলের জন্য, হাওয়ার জন্য বারবার ভিডিওতে ডিস্টারবেন্স হচ্ছে, যারা দেখছে তারা ইরিটেট হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তোর চুলটা বেঁধেই বসা উচিত ছিল। প্রফেশনালিজম একটু মেনটেন কর, মানছি তুই একবারে এটাকে প্রফেশন হিসেবে নিসনি, বাট এটা থেকে শুরু করেছিলিস তো, তো সেখানে যখন শুরু করেছিলিস সেটাকে যখন ধরে রাখছিস, কিছু ভারী ভারী বক্তব্য রাখছিস, তো সেখান থেকে যখন বসি অ্যাজ এ প্রেজেন্টেবল তো হয়ে বস, একটু লয় একটু সঠিকভাবে। হুম, এইরকম তো এক তো এরকম দেখছিস। দ্বিতীয় কথা হচ্ছে চুল উঠছে বারবার, তোকে ভিডিও ফোনে প্রবলেম হচ্ছে, ফোনে প্রবলেম হচ্ছে, ফোনে হচ্ছে না তো প্রবলেমটা তো হচ্ছে তোর মধ্যে, তো প্রথমে সেটাকে সংশোধন কর, তারপরে ভিডিও করিস আর কি। তো এটা গেল প্রথম কথা যেটা বললাম। এইবার আসি দ্বিতীয় কথায়। একদম স্টার্টিং থেকে শুরু করে ও নিজের বক্তব্য যেটা শুয়ের ওপরে রেখেছে সেখানে আমায় স্পিকটি নট, কিচ্ছু বলবো না, কিছু বলারও নেই, সেটা ওর ব্যাপার। শুয়ের যদি মনে হয় ওকে উত্তর দেওয়ার ও দেবে, কিন্তু আমাকে বলতে হবে এই কারণে যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য আমাকে রেখেছে, মানে রিম্পাকে তোমরা জানো তো, আরে তাকে শেয়াল ডাকি। বাই the way, এই একটা কথা আমাকে বল, এই নামের বিষয়টার ওপর না আমি কিছু বক্তব্য তোকে প্রশ্ন করব, আশা করি তুই উত্তর দিবি, কারণ উত্তর দিতেই হবে তোকে, উত্তর না দিয়ে কোনো উপায় নেই। দেখ বাবা, ভিডিওর প্রথমেই বলে দিই, এখন যে ভিডিওটা করব এটা তোর আর আমার মাঝখানের ভিডিও হচ্ছে। তুই যেমন সুকে বলতে গিয়ে আমাকে টেনেছিস, আরও ব্লা ব্লা কথা অনেক বলেছিস, সেখানে আমি তোকে ভালো করে উত্তর দিচ্ছি, হুম, গায়ে মাখিনি, আমার ডাইরেক্ট নাম করেছিস। এবার সেরকম তোকে বলতে গিয়েও আমাকে কয়েকজনের নাম তো টানতেই হবে, সেটা ধরে বলে বোঝাতে হবে। এবার তাদের যদি গায়ে লেগে গিয়ে তারা আমাকে নিয়ে কোনো বক্তব্য প্রেজেন্ট করে, যদিও বা তারা করে, এটা আছে তাদের সাবজেক্টের কোথাও না কোথাও পার্টে আমি আছি, কখনো একদম হাইলাইট হয়ে যায়, কখনো জাস্ট মৃদুভাবে থাকি, বাট থাকি। যদি কেউ বলে আমি কিন্তু লেস ইন্টারেস্টেড, কারণ আমি একটা দুপুরে শর্টস ছেড়েছি যেখানে আমি বলেছি যে যারা গোপনে আমাকে ঘৃণা করে আমি ওপেনে তাদেরকে ইগনোর করি। বোঝাতে পারছি? যেখানে আমার মানে গতিবিধি না, আমি সেই রাস্তার দিকে তাকাবোই না। বোঝাতে পারছি? তো কারোর যদি গায়ে লাগে সো সরি, আমার কিচ্ছু করার নেই, বাট আমাকে এই কথাগুলো তো অবশ্যই করে বলতে হবে না। এবার বক্তব্য হচ্ছে সু, সুয়ের সাথে আমার সখ্যতা। আচ্ছা, এই যে সুয়ের সাথে সখ্যতা, এই সখ্যতাটার ডেফিনেশন এক একজন নিজের মাইন্ডে এক এক রকমভাবে দিয়েছে, বাট খুব সারপ্রাইজিংলি আমার যে ভালোবাসার মানুষজন আছে তারা কিন্তু সুয়ের সাথে সখ্যতাকে নেগেটিভ ওয়েতে দেখেনি। কারণ কেন বলো তো? তারা রিম্পাকে চেনে, তারা অনেক জায়গায় সুকে অপছন্দ করে, এটা ফ্যাক্ট। সুয়ের করা কিছু কাজকর্মের জন্য অপছন্দ করে, কিন্তু সুয়ের সাথে যে আমি একটা সখ্যতা এসেছি, আর সেই সখ্যতাটার রিজনটা কি, আমার ভালোবাসার মানুষরা সেখানে কোনো দিনও আঙ্গুল দেখায়নি আমার দিকে। এটাতে আমি তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ। তারা বুঝেছে যে আজকে বিগত এতগুলো বছর আমরা ওয়াইটিতে কাজ করছি, আমার স্টার্টিং হচ্ছে দু হাজার আঠেরো, আমার ভালো রকম কন্ট্রোভার্সি জোনে ঢোকা হচ্ছে দু হাজার কুড়ি, যে বছর আমার শাশুড়ি মা মারা যান। তো কুড়ি থেকে আজ দু হাজার পঁচিশ শেষ হতে চললো, পাঁচ বছর। পাঁচটা বছরের মধ্যে ওয়াইটিতে আপস অ্যান্ড ডাউনস সেই লেভেলে গিয়ে দেখেছি, প্রচুর দেখেছি। সেই আপস অ্যান্ড ডাউনসের পরে আমি বরাবর বলেছি যে একটা বাচ্চাকে সদ্য যখন তুমি স্কুলে ভর্তি করবে, সেই বাচ্চাটার অনেক রকম ভয়, ভেতরে ভীতি, সেখান থেকে সে প্রতিদিন কাঁদে, প্রতিদিন কাঁদে। সে বুঝতে পারে না যে সে অ্যাকচুয়ালি স্কুলটাকে কিভাবে অ্যাডজাস্ট করবে। এই প্রতিদিন সেখানে যেতে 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 বাচ্চাটা ধাতস্থ হয়ে যায়। তখন গিয়ে বাচ্চাটা কি হয় বলতো? স্থির হয়ে যায়। তখন আর মাকে চিন্তা করতে হয় না যে বাচ্চাটাকে ছেড়ে আজকে আমি বাইরে দাঁড়িয়ে থাকি, কারণ আমার বাচ্চা কন্টিনিউয়াসলি কাটবে। কারণ সেই মাও দেখতে পাচ্ছে এইবার বাচ্চা ধাতস্থ হয়ে গেছে, এইবার সে আর কাঁদে না, সে স্কুলের টিচার, ফ্রেন্ডস, ওখানকার অ্যাক্টিভিটি সবের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছে। তাই সে যে ভুলগুলো করেছে সেগুলোকে আর রিপিট করে না। এইরকম আমরা জীবন থেকেও শিখি যে আমরা পূর্বে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলোর যাতে পুনরাবৃত্তি না ঘটে, তাই সেখান থেকে নিজেকে গুটিয়ে নিতে হয়। সেখানে আমি ওয়াইটিতে প্রচুর মানুষকে দেখেছি যারা কিনা গুটিয়ে গেছে, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে সু। সুয়ের মধ্যে একটা হিউজ পরিবর্তন আগের থেকে এসেছে, এটা তোমাদেরকে মানতেই হবে। না ওর প্রশংসার দিকে যাব না, আমি কিছু বাস্তব কথা বলবো।
অনেক পরিবর্তন এসেছে। আগে যে রুডনেস, যে মানে ওর মধ্যে কি বলবো একটা উগ্রতা, একটা সেই খানদানি ব্যাপার, হ্যাঁ আছে, ও যে তা না, না দাদার কাছে ও খানদানি, আমি ওর মুখের ওপরে বলতে পারি, কিন্তু সেইখান থেকেও নিজেকে অনেক গুটিয়েছে, ভাষায় সংযত হয়েছে, কথায় সংযত হয়েছে। কাউকে কিছু বলতে গেলে, এই যে যেমন আমাদের একটা সখ্যতার জায়গা, এ না কিন্তু যে আমরা সারাদিন কানে ফোন লাগিয়ে পরস্পরের সাথে সখ্যতা পালন করছি, নো নেভার। এই ভিডিওটুকু আমাদের সূত্রধার, আর খুব ভালো করে আমরা সেই জায়গাটা নিজেদেরকে বোঝাই। যদি আমার কোনো বক্তব্যে বা কটাক্ষে ওর মনে হয় এটা ভুল, ও ডাইরেক্ট আমার নাম ধরে বলে, রিম্পা তুই এটা কেন বলিসনি, রিম্পা তুই এটা কেন করলি? ঠিক আমিও তাই বলি। This is called সখ্যতা। সখ্যতা মানে এইরকম করে এটুলির আটার মতন লেগে রইলাম, তুমি আমাকে চুমু দাও আমি তোমাকে চুমু দিই, তাহলেই আমাদের মধ্যে সখ্যতা। এই লজিকে চলিনি। সবচেয়ে বড় সখ্যতা তো আমি আমার সাথে করেছি, আমি নিজের মাইন্ডকে সেট করেছি যে অনেক তো হলো, এইবার থামা উচিত। আর আমরা থেমেওছি, আমরা থেমেওছি। সবসময় একটা কথা বলে যে অতীতকে ভুলো না, কিন্তু ক্ষমা করতে শেখো। ভুলবে না যে যা যা তোমার সাথে ঘটেছে এটা ভোলার মতন হয় না কিছু পরিস্থিতি, কিন্তু ক্ষমা করতে হয়, এগিয়ে চলতে হয়, বহন করে নিয়ে চলতে হয় না। সেই জিনিসটাই করার চেষ্টা করেছি আমরা। আজকে নেকু তুই আমাকে অনেকগুলো কথা বললি, এই যে তুই বলতে চাইলি যে আজকে সু আমার সন্তানদের যে কথা বলেছে সেখান থেকে দাঁড়িয়ে আমি ওর সাথে সখ্যতা করেছি, আমি মা নামের কলঙ্ক। প্রথম কথা তোকে বলি, সু যেমন আমাকেও বলেছে, আমিও কিন্তু ওই হাতে সেই তুলসী পাতা নিয়ে চুপ করে সেই সাধু সেজে বসিনি, আমিও কিন্তু ওকে বলেছি। বলার ধরন হয়তো দুজনের আলাদা, কেউ বেশি লাউড, কেউ হয়তো একটু কম, বাট বলেছি। সেখানে সু বলেছে, ভয়ঙ্কর কথা বলেছে, মারাত্মক কথা বলেছে। সেই মুমেন্টে দাঁড়িয়ে ওর তোদের কাছে মনে হয়েছে বলা যে আমি বেশ করেছি, বলেছি, যেটা বলেছি ঠিক বলেছি। সেখান থেকেও রিয়েলাইজ করেছে আজকে যে মুখে অভিশাপ দিয়েছে সেই মুখে যদিও মনে মনে ভগবানের কাছে আমার সন্তানদের জন্য আশীর্বাদ প্রার্থনা করে না, ভগবান শুনবে। কারণ ওর একটা ফাঁকা জায়গা থেকে ওই জায়গাটা আসে। এটা আমি এইটুকু আমি রিয়েলাইজ করতে পারি, ঠিক আছে। আমি মা নামের কলঙ্ক কি কলঙ্ক না, সেখানে হস্তক্ষেপ করার আগে তুই যে কিনা একটা মা, যে কিনা একটা সন্তান, কন্যা সন্তানের মা, আর সেই সন্তানটা আমারই ছেলের বয়সী, আমার বড় ছেলের বয়সী তোর মেয়ে। এবার তুই বল যে আজকে তুই শুয়ের দিকে পয়েন্ট আউট করছিস, দেখ ও তো কোল শূন্য, ওর তো এখনো একটা সন্তান প্রাপ্তি হয়নি, ও জানে না। আমি এখনো বলছি অ্যাজ এ প্র্যাকটিক্যাল, ও জানে না সন্তানের কি মর্মটা। সেখানে ও দুটো কথা রাগের বশত বলেছে, বলেছে ভয়ঙ্কর কথা বলেছে, বাট ও প্রতি মুহূর্তে রিয়েলাইজ করে, সেটা প্রতি মুহূর্তে রিয়েলাইজ করে। সেখান থেকে দাঁড়িয়ে তুই তো সন্তানের মা, তুই কোন মুখে চেয়েছিলিস বলতো যে আজকে আমার সন্তানদের লাইফ স্পয়েল হোক, ওদের ফিউচার নষ্ট হোক? তোর কমেন্ট সেকশানে যখন আমার ছেলেদের স্কুলে গিয়ে তাদের টিচারদের কাছে, প্রিন্সিপালের কাছে মায়ের কুকীর্তি, এই ধরনের বক্তব্য, জানি না তোদের কাছে কোনটা কুকীর্তির ডেফিনেশন, আমি আসবো সেখানে, কুকীর্তি আছে সেগুলো দেখাও, তাহলে বুঝতে পারবে। স্কুলে গিয়ে জানাতে হবে, স্কুলে গিয়ে জানাতে হবে। হিপোক্রিট, মেরুদণ্ড রাখিস তুই, মা শব্দ তুলিস কোন মুখে আমাকে? নিজের দিকে তাকিয়ে দেখ, থুতুটা ওপরে ফেলবি, তোর মুখে আগে পড়বে। তুই মা হয়ে চিন্তা করেছিলিস যে আমার ঘরেও তো একটা মেয়ে আছে, আমার একটা সন্তান আছে, আমি কি করে অন্যের সন্তানের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলতে পারি? হুম, বলেছিলিস? ভেবেছিলিস? ভাবিসনি। তোর সোকল ভাই, হুম তোর সোকল ভাই যেদিন থেকে আমি মাইন্ড মাইন্ডে সেট করেছি যে ও যা খুশি বলুক আমি কোনোদিনও পাল্টে উত্তর দেবো না, সেখান থেকে দাঁড়িয়ে আমি আজ অবধি দাঁড়িয়ে আছি। তুই বলতে পারবি তোর ভাইকে একটা কথা বলি? কিন্তু তুই তোর ভাইকে শুধরাতে পেরেছিস? তোর ভাইকে তুই শুধরাতে পেরেছিস? তুই যে বড় বড় বুকনিবাজি করছিস, সখ্যতা তো তাদের তাদের সাথেও হতে পারতো, তোর সাথেও হতে পারতো, কেন হয়নি? এত বড় জ্ঞানের চোতা দিচ্ছিস, তুই তোর ভাইকে শুধরাতে পেরেছিস? পেরেছিস? তোকে শুধরে দেবে, যা শুধরাতে তোকে শুধরে দেবে। সু কেমন না কেমন যেমন জানিস, তোর ভাই কেমন না কেমন সেটাও জানিস তো। আমাকে শেয়াল ডাকে তার একটা কারণ আছে, তোকে নেকু ডাকে তার একটা কারণ আছে, সুকে ঘোড়া ডাকে তার একটা কারণ আছে, দালাল ডাকে সেটারও একটা কারণ আছে। ওকে ধর্ষক কেন ডাকে রে? ওকে রেপিস্ট কেন ডাকে? আমি ডাকি না, আমি ওয়াইটির দাদা ভাই বলি, সেটাই বলবো, সেটাই বলবো, কারণ কিছু বোনেদেরও দাদা দাদা তো, সেই জন্য ওয়াইটির দাদা ভাই সেজে বসেছে, তাই জন্য ওয়াইটির দাদা ভাইও, তাকে কোনো খারাপ নামে ডাকার আমার দরকার নেই। সে আলবাত যা খুশি বলুক, তুই জ্ঞান মারলি বলে তোকে প্রশ্ন করছি। হ্যাঁ, এই যে তোর কমেন্ট সেকশানে কমেন্ট করে না, ওই যে মা মেয়ের মানে মামনির মেয়ে আছে না, ওই এক থালিকা বেঙ্গন, এই ধরনের লোক সময় সময় রিম্পাদি তোমার video I just love it, পরক্ষণেই গিয়ে ফর্টি নাইন বলে দুটো কথা বলতে। আচ্ছা ফর্টি নাইনের ওপর তোর কি বক্তব্য বলতো? এত যে বড় বড় কথা বললি যে শুয়ের সাথে আমার সখ্যতাতে তোর সব ফেটে চৌচির হয়ে যাচ্ছে যে কেন করেছি, বেশ করেছি, বল কি করবি? বেশ করেছি, বল কি করবি? দুটো ভিডিও করে ভাট বকা ছাড়া তো কিছু বলতে পারবি না, লজিকে কথা বল না। এই ফর্টি নাইনের ওপর তোর কি বক্তব্য আছে? তুই কি দেখে এসেছিস যে এইরকমেও মানুষ শুতে বসতে ছেওড়াতে পারে? নিশ্চয়ই দেখেছিস, না হলে এত কনফিডেন্স আসবে কোথা থেকে? যেমন শুয়ের কাছে মন্দিরা গেছিল, আমরা বুঝতে পেরেছি কেন গেছে। শুয়ের কাছে টিন গেছিল, আমরা বুঝতে পেরেছি কেন গেছে, কারণ ওদের ওই কুকর্মটাকে যাতে সু প্রেজেন্ট করতে পারে। ঠিক সেই রকমই কিছু ভালগার মানুষজন তোর ভাইয়ের কাছে গেছে। একটু বলো না ফর্টি নাইন নিয়ে কেন গেছে তোর ভাইয়ের কাছে, আর কারোর কাছে যায়নি, কেন গেছে? রতনের রতন চেনে, এই কারণে।
আর কোনো রিজন নেই, আর কোনো রিজন নেই। অনেক তো করলো, ভাইকে শুধরা, ভাইকে শুধরে দেখা না। এখনও এখনও লাইভের মধ্যে দু একটা ভাষা সাপ্লাই হয় খুব জঘন্যভাবে। কেন হয়? সে তো শুধরে গেছে, সে তো শুধরে গেছে। তাই আমি কার সাথে সখ্যতা করব না করবো, এই যে তোর ভাই, তোর ভাই সুসন্তান এখনো জন্ম দেয়নি, কিন্তু তোর ভাই কিন্তু এক সন্তানের বাবা, তারপরেও শুয়ের সাথে তাল মিলিয়ে খালি বিছানায় আমি হাত বোলাবো কি বোলাবো না বাসি মুখে উঠে বলেছিল, ঠিক আছে? একটু প্রশ্ন করিস তো, সেখানে কোথায় যায় জবানগুলো? তুই বারণ করেছিস? তুই এক ধারা বারণ করছিস, তুই তো একাধারে আর এক বাচ্চা দুটো লাইফকে স্পয়েল করবি বলে তুই স্কুলে লোক পাঠাবি বলছিস। তাহলে আজকে অস্বীকার কর না কর, তোর মন জানে তো সেটা সত্যি কথা। নিজের দিক যখন একদম সাদা কোরা কাগজের মতন ক্লিন থাকবে, তারপরে গিয়ে সামনের মানুষকে প্রশ্ন করবি, নাহলে কোন মুখে প্রশ্ন করিস আর কোন মুখে অন্যকে তুই মা নামের কলঙ্ক বলিস? আমি যদি কলঙ্কিত মা হই, তুই তো আরো বড় রে। আমি যে কোনো জায়গায় আপোষ করেছি যে আমি মুখ খারাপ করব না, কিন্তু তুই অন্যের বাচ্চার লাইফ স্পয়েল করবি ঠিক করেছিলিস। তাহলে মা নামের কলঙ্কটা সবচেয়ে বেশি কার হওয়া উচিত? সুয়ের তো সন্তান নেই, ছেড়ে দে না, ওর ওই জায়গাটা তো ফিল না করাই উচিত। তোর তো আছে, তোর ভাইয়ের তো আছে। তাহলে কারুর হয়ে আমাকে প্রশ্ন করতে আসবি না যে আমি কার সাথে সখ্যতা করব কি করব না, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? সম্পূর্ণ আমার পার্সোনাল ব্যাপার। আজকে সু যে মুখে অভিশাপ দেবে, আজকে যদি ভগবানের কাছে নিজের ভুলটুকুও বুঝতে পেরে ওই জায়গাটুকুর ওইটুকুর যে আমার ওইটা বলা ঠিক হয়নি, সেখানে যদি ওর বুক থেকে আশীর্বাদ বেরোয় না, ভগবান সবার আগে ওটাই শুনবে। আমি এটা মনে করি, এর বেশি আর কিছুই মনে করি না। বড় বড় কথা, খালি ক্যামেরাটা ওপেন করে জ্ঞানখানা মেরে দিলেই আমার জ্ঞানের বাণী শোধবোধ হয়ে গেল, বাকি দিকে আর তাকালাম না। তোকে সামনে থেকে ফোন করে প্রশ্ন করেছিলাম না যে আমার ছেলের বিষয়ে কি বলছিস, আমার ছেলেদের স্কুল নিয়ে কি বলছিস, প্রশ্ন করেছিলাম না? অত থতমত খেয়ে গেছিলিস কেন? আমি কাবেরী দুজনেই তো তোকে প্রশ্ন করেছিলাম, থতমত খেয়েছিলিস কেন? ওপেন বলতিস, এত বড় বড় কথা বলিস। তোকে তো সামনে থেকে ফোন করেছিলাম যে চল থানায় যাবি, চল দুজনে মিলে যাব, সামনে বসে কথা বলবো। কি হয়েছিল? ভুলে যাও নাকি সব? মৃণলিয়া খা, জ্ঞান মারতে বসেছে। আমাকে নিয়ে যে পরিমাণে কাটা ছেঁড়া চলেছে, একটা টাইমের পর তো সু থেমে গেছে, অন্যরা থামেনি। তাদেরকে থামিয়ে দেখাতে পারতিস তো একটু, তাহলে তো বুঝতাম তো তোমার জ্ঞানের ঝুড়ির এত মহত্ব, তাহলে তো বুঝতাম। যদিও বা আমার ঘন্টা ফারাক পড়ে কে কি বললো না বললো, ঘন্টা ফারাক পড়ে, অনেক হয়ে গেছে, সেই সময় কাটিয়ে এসে গেছি, আর কিছু ফারাক পড়ে না।
ঠিক আছে? এইটুকু লাস্ট ওয়ার্নিং তোকে দিয়ে গেলাম। আমাকে প্রশ্ন করার আগে, আমাকে কলঙ্কিত বলার আগে নিজের কলঙ্কগুলো একবার বসে হিসাবের খাতায় দেখে নিবি যে তুই কি কি বলেছিস বা কি কি করার চেষ্টা করেছিস। মা হয়ে, ও মা না হয়ে বলেছে, তুই মা হয়ে বলেছিস, ভুলে যাবি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু কথা কিছু মানুষকে বলতে লাগে মাঝে মধ্যে, কারণ তারা তাদের অকাতটা ভুলে যায়, ভুলে যায়, ঠিক আছে? যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে কালকে ফ্রেশ আমার যে কন্টেন্ট সেগুলো নিয়ে কথা হবে। This is not my content, এটা আমার কন্টেন্ট না। কিছু মানুষকে তার জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটুকু করা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।